আমি এই এই ঢুলিটা আসবো।
এই পরাগ মিলনটা শুনেলে, পরাগ মিলন ব্যাপারটা কি?
আচ্ছা বলুন।
আমরা ফুলেদের লিঙ্গ অনুযায়ী দুভাগে ভাগ করেছিলাম, একটা হচ্ছে উভলিঙ্গ ফুল আর এটা হচ্ছে একলিঙ্গ ফুল।
এক লিঙ্গ ফুল।
উভলিঙ্গ মানে যার মধ্যে পুংস্তবক আর স্ত্রীস্তবক, অর্থাৎ পুংকেশর চক্র আর গর্ভকেশর চক্র দুটোই থাকে, তাকে বলা হচ্ছিল উভলিঙ্গ ফুল। আর যে সমস্ত ফুলে কেবলমাত্র পুংকেশর অথবা কেবলমাত্র গর্ভকেশর থাকে তার দিকে বলা হচ্ছিল একলিঙ্গ ফুল। এখন পুংকেশর যেটা হয়, পুংকেশর চক্র, তাদের মাথায় থাকে পরাগধানী, ছবি এঁকে দেখিয়েছিলাম। সেই পরাগধানীর মধ্যে থাকে পরাগ রেণু। কে থাকে?
পরাগ রেণু।
পরাগ রেণু। এই পরাগ রেণুকে ফুলেদের শুক্রাণু বলা হয়। কি বলা হয়? পরাগ রেণুকে ফুলেদের শুক্রাণু বলা হয়। আর স্ত্রী স্তবক যেটা হয় সেটাকে বলছিলাম গর্ভকেশর চক্র। এই গর্ভকেশর চক্রের মধ্যে থাকে ডিম্বাণু। কে থাকে?
ডিম্বাণু।
ডিম্বাণু। এখন এই পুংকেশর চক্র থেকে যদি পরাগ রেণু উড়ে যেয়ে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আপতিত হয়, স্ত্রী ফুলের কোথায় আপতিত হবে? গর্ভমুণ্ডেতে যদি আপতিত হয় এবং তারপরে এই এই যে পরাগরেণু এর মধ্যে থাকা নিউক্লিয়াসটি এই পথে একটা নালী তৈরি করবে, এই নালী পথে ভেতরে এসে এর গর্ভগৃহে থাকা মানে ডিম্বাণুর এই যে এই যে পার্টটা, এটাকে কি বলছিলাম? স্ত্রী গর্ভকেশর চক্র। এর মধ্যে থাকা যদি ডিম্বাণুকে নিষিক্ত করে দেয়, কি করে দেয়? ডিম্বাণুকে নিষিক্ত করে দেয়, তখন তাকে আমরা বলি পরাগ মিলন। ব্যাপারটা কি হলো না, পুংকেশর চক্রের পরাগরেণু স্ত্রী স্তবকের অর্থাৎ গর্ভকেশরে যদি ডিম্বাণুকে নিষিক্ত করে তখন তাকে আমরা বলে থাকি পরাগ মিলন। এখন পরাগ মিলনকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বপরাগযোগ, একটা হচ্ছে ইতর পরাগযোগ। স্বপরাগযোগ ব্যাপারটা কি? ধরো একটা উভলিঙ্গ ফুল, একটা উভলিঙ্গ ফুল মানে কি, তার মধ্যে পুংকেশর আর স্ত্রী স্ত্রী মানে পুংকেশর আর গর্ভকেশর পাশাপাশি অবস্থান করছে, সুতরাং এর থেকে রেণুটা এর মধ্যে পড়ে গেল। একই উদ্ভিদের একটাই ফুল, সেই ফুলের একটা স্তবক থেকে আরেকটা স্তবকের মধ্যে রেণু পড়ে যাচ্ছে, তখন তাকে বলছি আমরা স্বপরাগযোগ। বোঝা গেল? অথবা কি হতে পারে, একটাই গাছ, তার ওপরে একটা ফুল আছে, নিচে একটা ফুল আছে, ওপরের ফুল থেকে পরাগরেণুটা নিচের ফুলে পড়ে গেল, তখনও সেটা কিন্তু হবে স্বপরাগযোগ। কিন্তু ধরো এখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ আছে, এর মধ্যে হচ্ছে একটা একলিঙ্গ ফুল আছে, উভলিঙ্গ ফুল নেই, আর এর মধ্যে একটা একলিঙ্গ ফুল আছে। এখন এটা স্ত্রী ফুল, এটা পুরুষ ফুল, এটা স্ত্রী ফুল। এর রেণুটা বাতাসের ঠেলাতে ভেসে যেয়ে এর রেণুর উপরে পড়ে গেল। অথবা কোনো একটা প্রজাপতি বা মৌমাছি এতে মধু খেতে এসেছিল, তার পায়েতে রেণুটা লেগে গেছিলো, সে আবার ওই ফুলে যে মধু খাচ্ছিল যখন তার পায়ে লেগে থাকা মধুটা, তার পায়ে লেগে থাকা রেণুটা এই ফুলেতে যে মিশে গেল, তখনও সেক্ষেত্রে এর পরাগরেণুটা কি হবে, এখানে পড়বে।
পড়ে গেল, তখন এখানে পরাগযোগ ঘটবে। কিন্তু এক্ষেত্রে একই গাছের দুটি ফুলের মধ্যে হচ্ছে না, বা একই গাছের একটা ফুলের মধ্যে হচ্ছে না, একটা গাছ থেকে অন্য একটা গাছের ফুলের মধ্যে ঘটনাটা ঘটছে, তখন এই প্রকার পরাগযোগ হয়, তখন তাকে আমরা কি পরাগযোগ বলে থাকি? ইতর পরাগযোগ বলে থাকি। তাহলে স্বপরাগযোগ ব্যাপারটা আর ইতর পরাগযোগ ব্যাপারটা বোঝা গেল। এবার দেখো, যখন স্বপরাগযোগ ঘটে, স্বপরাগযোগের ক্ষেত্রে কিছু ভালো উপকার আছে আবার কিছু অপকারও আছে। যেমন স্বপরাগযোগের ক্ষেত্রে একই ফুলের মধ্যে ঘটনাটা বারবার ঘটছে, সেক্ষেত্রে নতুন কোনো বৈশিষ্ট্য আসার সম্ভাবনা তার মধ্যে নেই, সে পুরনো বৈশিষ্ট্যই তার মধ্যে সর্বদাই থাকবে, তার কোনো পরিবর্তন হবে না। ফলে কি হবে, নতুন যে পরিবেশটা হবে, হয়তো কোনো সময় পরিবেশটার আবহাওয়াটা খুব খারাপ, সেই প্রতিকূল পরিবেশে সে গাছটা নিজেকে মানিয়ে নিতে পারবে না, অর্থাৎ নতুন বৈশিষ্ট্যের আগমন না ঘটলে নতুন পরিবেশে সে নিজেকে মানিয়ে নিতে পারবে না। কিন্তু ইতর পরাগযোগের ক্ষেত্রে গাছের এই পরাগরেণুটা ওই পরা ওই ফুলে যেয়ে পড়ছে, তাহলে সেক্ষেত্রে দেখো এর এই গাছের বৈশিষ্ট্য আর ওই গাছের বৈশিষ্ট্যের মধ্যে কিছু না কিছু তো পার্থক্য থাকবে, দুটো নতুন তা বৈশিষ্ট্য, এর পরাগরেণুটা এর গাছে পড়ছে, তাহলে এর কিছু নতুন বৈশিষ্ট্য আছে আর এর কিছু নতুন বৈশিষ্ট্য আছে, তারা পরস্পর মিলিত হচ্ছে, সেক্ষেত্রে কি দুটো নতুন বৈশিষ্ট্যের মিলন ঘটছে, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে নতুন কিছু বৈশিষ্ট্য সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থাকে। যখন নতুন কিছু বৈশিষ্ট্য সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, তখন সে কিন্তু নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য নতুন নতুন দক্ষতা অর্জন করতে পারবে। আবার দেখো স্বপরাগযোগের ক্ষেত্রে ওটা অটোমেটিক্যালি ফুলের মধ্যেই হয়ে যায়, ফুল থেকে পড়ে যাচ্ছে পরাগরেণুটা, ওইখানে স্বপরাগযোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, কারণ একই ফুলের মধ্যে পরাগরেণু আর ডিম্বাণু থাকছে, সুতরাং কাছাকাছি পড়তেই পারে উপর নিচে, ঠিক আছে। কিন্তু কখনো কখনো ঘটনাটি ঘটতে পারে কি, এই দুটো ফুলের এই দুটা ফুল গাছের ডিস্টেন্স অনেকটা আছে, এখান থেকে পরাগরেণুটা এখানকে আদৌ যাবে কিনা তার একটা সন্দেহ থাকে। ইতর পরাগযোগের ক্ষেত্রে পরাগরেণু অনেক নষ্ট হয়, এখান থেকে অনেকগুলো পরাগরেণু উড়ে গেল, তার মধ্যে হয়তো অর্ধেক পরাগরেণু অতটা গতি পায়নি বলে মাঝপথেই পড়ে গেল, একটা দুটো পরাগরেণু এখান থেকে গেল। সাপোজ ধর একটা মৌমাছি মধু খেতে এসেছিল, সে এই ফুলটার মধু খেয়েছে, এটা একটা কুমড়ো ফুল ছিল, পুরুষ কুমড়ো ফুল, এইটা একটা স্ত্রী কুমড়ো ফুল আছে, এই জায়গাটায় না যেয়ে মৌমাছিটা অন্য একটা গোলাপ গাছ, গোলাপ বাগানে চলে গেল। সুতরাং কুমড়ো ফুলের পরাগরেণু যদি গোলাপ ফুলের পরাগরেণু গোলাপ ফুলের এইতে ফেলা হয়, তাহলে কি সেখানে কোনো পরাগ মানে কি সেখানে কোনো পরাগ মিলন ঘটবে? ঘটবে নি। সেক্ষেত্রে কি হয়, লসের পরিমাণটা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে সম্ভাবনা কম থাকে যে পরাগ মিলন হবেই। বোঝা গেল? তাহলে পরাগ মিলন ব্যাপারটা কি বললাম, ডিম্বাণু আর শুক্রাণুর মিলন। এখানে আমরা শুক্রাণু বলবো নি, উদ্ভিদের ক্ষেত্রে কি বলবো আমরা, পরাগ রেণু। পরাগ রেণু আর ডিম্বাণুর মিলনকে আমরা বলছি কি পরাগ মিলন। পরাগ মিলন দুই প্রকারের থাকে, স্বপরাগযোগ আর ইতর পরাগযোগ, তাই তো? স্বপরাগযোগ কখন? একই উদ্ভিদের দুটো ফুল অথবা একই উদ্ভিদের একটি ফুলের মধ্যে যখন পরাগযোগ ঘটছে তখন তাকে বলছি আমরা স্বপরাগযোগ। আর ইতর পরাগযোগ কাকে বলছি? যখন একই বৈশিষ্ট্য সম্পন্ন বা একই জাতের দুটি ফুল, তারা একলিঙ্গ ফুল হবে, দুটি একলিঙ্গ ফুলের মধ্যে পরাগযোগ ঘটছে, তখন তাকে আমরা কি বলবো? ইতর পরাগযোগ। স্বপরাগযোগের ক্ষেত্রে একই বৈশিষ্ট্য থাকে এবং স্বপরাগযোগের ক্ষেত্রে পরাগরেণু কম নষ্ট হয়। ইতর পরাগযোগের ক্ষেত্রে বৈশিষ্ট্য কিন্তু নতুন বৈশিষ্ট্যের আগমন ঘটে এবং ইতর পরাগযোগের ক্ষেত্রে পরাগরেণু নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই হলো পরাগমিলন। আর পরাগমিলনের সংজ্ঞা, পরাগমিলনের প্রকার আর পরাগমিলনের সমস্যা। একটা টপিক আছে তোমাদের পরাগমিলনের সমস্যা, তাই তো? পরাগমিলনের সমস্যা বলতে স্বপরাগযোগের ক্ষেত্রে কি কি সমস্যা তৈরি হয় আর ইতর পরাগযোগের ক্ষেত্রে কি কি সমস্যা তৈরি হয়। স্বপরাগযোগের ক্ষেত্রে নতুন বৈশিষ্ট্যের আগমন ঘটে না, ফলে বিলুপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর ইতর পরাগযোগের ক্ষেত্রে নতুন বৈশিষ্ট্যের নতুন বৈশিষ্ট্যের আগমন ঘটলেও দুটো পরাগমিলন যে ঘটবে তার সম্ভাবনা অনেকটা কম, কারণ সেটাকে বয়ে নিয়ে যেতে হয়। হয় সেটা বাতাসের মাধ্যমে বয়ে যাবে, অথবা সেটা জলের মাধ্যমে বয়ে যাবে, অথবা সেটা কোনো প্রাণীর মাধ্যমে বহন হয়ে অন্য অন্য ফুলে যে পড়তে হবে। সেক্ষেত্রে সেটা আদেও এই ফুল থেকে উড়ে ওই জাতীয় অন্য ফুলের গায়ে পড়বে কিনা একটা অনিশ্চয়তা থেকেই যায়। সেক্ষেত্রে অনেক পরাগরেণু নষ্ট হয়ে যায়, অনেক সময় পরাগযোগ যে হবে তারই কোনো গ্যারান্টি থাকে না। বোঝা গেল? তাহলে এখান থেকে চারটে পাঁচটা হার্ডলি কোশ্চেন আছে। পরাগমিলনের সমস্যাটা ইম্পর্টেন্ট। পরাগ মিলন কাকে বলে, পরাগ মিলন কয় প্রকার ও কি কি, স্বপরাগযোগ বলতে কি বোঝো উদাহরণ দাও, ইতর পরাগযোগ বলতে কি বোঝো উদাহরণ দাও, দিলেই কিন্তু টপিক শেষ। ক্লিয়ার? বোঝা গেছে সবার? পরাগ মিলন বোঝা গেছে তো? হ্যাঁ, সে তো বোঝা যাবে। একটা এত সুন্দর ইন্টারেস্টিং চ্যাপ্টার বলে কথা জীবন বিজ্ঞানে। সেনাগুলান কোনোদিনও জীবন বিজ্ঞান মন দিয়ে পড়েনি, আজকে দেখো একদম এক দৃষ্টিতে তাকিয়ে আছে এদিকে। না নাকি?
আমাকে।